আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এইচএসসি পরীক্ষা শেষ, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন করা এবং প্রস্তুতি নেওয়া। তোমরা অনেকেই নার্সিংকে টার্গেট করো, অনেকে নার্সিং নিয়েও প্রশ্ন করেছো, ভাইয়া নার্সিংয়ের প্রস্তুতি কিভাবে হবে, কি কি যোগ্যতা প্রয়োজন হয়, এই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, প্রস্তুতি নিয়ে কথা বলবো, বাসায় বসে কিভাবে তোমরা নার্সিংয়ের প্রস্তুতি নেবে সে তথ্য জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আমরা নার্সিংয়ের পুরো বিষয়টি নিয়ে আলোচনা করি। নার্সিংয়ের ক্ষেত্রে বেশ কয়েকটি বিষয় রয়েছে। রয়েছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, রয়েছে diploma in nursing science and midwifery এবং রয়েছে বিএসসি ইন নার্সিং। কোর্স ভেদে যোগ্যতা এবং প্রস্তুতি আলাদা রয়েছে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এখানে মূলত যে কোনো শাখা থেকে শিক্ষার্থীরা আবেদন করতে পারে, সায়েন্স, আর্টস, কমার্সের যে কোনো শিক্ষার্থীরা আবেদন করতে পারে এবং এখানে বিবাহিত এবং অবিবাহিত শুধু মহিলারাই আবেদন করতে পারে। অন্যদিকে diploma in nursing science and midwifery এখানে যে কোনো শাখা শিক্ষার্থীরা আবেদন করতে পারে। আর বিএসসি ইন নার্সিং এখানে শুধুমাত্র বিজ্ঞান শাখা শিক্ষার্থীরা এবং যাদের জীববিজ্ঞান ছিল তারাই আবেদন করতে পারে। আর diploma in nursing science and midwifery, B S C in nursing এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে অবিবাহিত পুরুষ ও মহিলারা আবেদন করতে পারে। আশা করি পার্থক্যটা তোমরা বুঝতে পেরেছ। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এবং diploma in nursing science and midwifery এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে টু পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ সিক্স পয়েন্ট জিরো প্রয়োজন হয়। যদি পরিবর্তন আসে ইনশাল্লাহ জানিয়ে দিব। আর বিএসসি ইন নার্সিংয়ের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে থ্রি পয়েন্ট জিরো, মোট জিপিএ সেভেন পয়েন্ট জিরো প্রয়োজন হয় এবং জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট জিরো প্রয়োজন হয় ন্যূনতম। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে আবেদন করার সাল হিসাবে এবছর এমনটা হতে পারে দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ হবে এসএসসি এবং এইচএসসি দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ হবে। এবার আসি পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা হবে একশো পঞ্চাশ নম্বরে, এমসিকিউ হবে একশো নম্বরে, জিপিএকে ধরা হবে পঞ্চাশ নম্বর। এসএসসি জিপিএকে পাঁচ দিয়ে গুণ করে এবং এইচএসসি জিপিএকে পাঁচ দিয়ে গুণ করে হিসাব করা হবে। এমসিকিউ পরীক্ষার সময় হবে এক ঘন্টা। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এবং diploma nursing science and midwifery এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে বাংলা, ইংরেজি বিশ নাম্বার করে, গণিত দশ নাম্বার, সাধারণ বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান থেকে পঁচিশ নাম্বার করে প্রশ্ন আসবে। অন্যদিকে বিএসসি ইন নার্সিংয়ের ভর্তি পরীক্ষায় বাংলা, ইংরেজি বিশ নাম্বার করে, গণিত দশ, বিজ্ঞান থেকে তিরিশ নাম্বার। এই তিরিশ নাম্বারের মধ্যে জীববিজ্ঞান, পদার্থ, রসায়ন থাকবে, সাধারণ জ্ঞান থেকে বিশ নাম্বার। তবে এই সব ক্ষেত্রেই পাঁচ নাম্বার অর্থাৎ একশোতে চল্লিশ ন্যূনতম পেতেই হবে। পাশকৃত শিক্ষার্থীদের মধ্যে মেধা তালিকার ভিত্তিতে সরকারিদের, বাকিদের বেসরকারিতে প্রতিস্থানে ভর্তির সুযোগ পায়। চল্লিশ নাম্বার না পেলেই সে কোথাও ভর্তির সুযোগ পাবে না।
এবার আসি ভর্তি পরীক্ষার প্রস্তুতি। গাইড হিসাবে বাজারে থাকা অনেক বই রয়েছে, রয়েছে জয়কলি পাবলিকেশনের বই, রয়েছে কর্নিয়া প্রকাশনীর বই, রয়েছে জ্ঞান আলো প্রকাশনীর বই, এছাড়াও রয়েছে আসপেক্ট বা the network সিরিজের বই। যে কোনো একটি তোমরা ভালো দেখে কিনে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। আবেদন করার উপায় বা পদ্ধতি। আবেদন করতে হয় সম্পূর্ণ অনলাইনে। আবেদন করার আগে কিছু প্রস্তুতি রয়েছে। তোমার তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ছবি প্রয়োজন হবে, জেপেক ফরম্যাটের স্ক্যান করে অনলাইনে আপলোড করতে হবে। তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি সই করে সেটা স্ক্যান করে আপলোড করতে হয়। ইনশাল্লাহ আবেদন কার্যক্রম শুরু হলে আমি দেখিয়ে দিব কিভাবে আবেদনটি সম্পন্ন করতে হয়, এই নিয়ে টেনশন করতে হবে না ইনশাল্লাহ। ইংরেজিতে নিজের জেলা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা লিখে একটি কাগজে রাখবে, আবেদনের সময় তোমার সুবিধা হবে। এছাড়া আবেদন করার সময় পছন্দ অনুযায়ী দশটি নার্সিং এবং মিডওয়াইফারি কলেজ বা ইনস্টিটিউট পূরণ করতে হয়, তাই আগে থেকে চিন্তা করে রাখবে। তুমি কম সিলেক্ট করবে না, কারণ কম সিলেক্ট করলে ওয়েটিং লিস্ট বা আসন না পাওয়ার সম্ভাবনা থাকে। তাই আবেদন করার আগেই ভর্তি ইচ্ছুক কলেজ বা প্রতিষ্ঠান সিলেক্ট করে রাখলে আবেদন করার সময় ভুল কম হয়। একবার চয়েস লিস্ট সাবমিট হলে সেটা কিন্তু আর পরিবর্তন করা হয় না বা যায় না, তাই বুঝে শুনে এই চয়েস লিস্টটা দেওয়া উচিত। সরকারিদের জন্য ছেলেদের জন্য দশ শতাংশ এবং বেসরকারিতে বিশ শতাংশ আসন বরাদ্দ থাকে। এবার আসি আবেদন করার উপায় বা পদ্ধতি নিয়ে আরও কিছু তথ্য। আবেদন করতে হয় এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদনের পরে টেলিটকের মাধ্যমে বিএসসি নার্সিং কোর্সের জন্য সাতশো টাকা আর ডিপ্লোমার জন্য পাঁচশো টাকা ফি দিতে হয়। তুমি কিন্তু দুটি কোর্সের জন্য আবেদন করতে পারবে না, যে কোনো একটি কোর্স তোমাকে বেছে নিতে হবে। আবেদন করার সময় তুমি একটি ইউজার আইডি পাবে এবং সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এবার আসি গুরুত্বপূর্ণ কিছু তারিখ, গত শিক্ষাবর্ষের তথ্য শুধুমাত্র আইডিয়া দেওয়ার জন্য। গত শিক্ষাবর্ষে আবেদন কার্যক্রম শুরু হয়েছিল মার্চ মাসে এবং এটা চলেছিল এপ্রিল পর্যন্ত। আর টাকা জমা দেওয়া শেষ তারিখ ছিল এপ্রিল পর্যন্ত, প্রবেশপত্র ডাউনলোড করা যাচ্ছিল এপ্রিলের শেষ পর্যন্ত। ভর্তি পরীক্ষা হয়েছিল তিন মে। বিষয়টা মাথায় রাখা উচিত। কিভাবে মেধা তালিকা নির্ধারণ করা হয় অনেকেই প্রশ্ন করেছিলে। তোমার ভর্তি পরীক্ষার নম্বর এবং জিপির উপর ভিত্তি করে মেধা তালিকা নির্ধারণ করা হবে। মোট আসনে দুই শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী এক শতাংশ, বাকি সাতানব্বই শতাংশ জাতীয় বা সবার জন্য প্রযোজ্য। কোন সেন্টার তোমার হবে? আবেদন করার সময় তোমাকে একটি সেন্টার চয়েস করতে হবে এবং সেই সেন্টারগুলো তোমরা দেখতে পাচ্ছ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহ। যে কোনো একটা সেন্টার তোমাকে সিলেক্ট করতে হবে। আসন সংখ্যা নিয়ে আলোচনা করি, অবশ্যই তথ্যটা পরিবর্তনশীল। বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে মোট আসন রয়েছে পনেরোশো পাঁচটি অধিক। ডিপ্লোমা ইন মিডওয়াইফারির ক্ষেত্রে রয়েছে প্রায় এক হাজার তিনশো পঁচাত্তরটি প্লাস এবং diploma in nursing science and মিডওয়াইফারির ক্ষেত্রে রয়েছে প্রায় দুই হাজার আটশো পঞ্চান্নটি প্লাস। আর মনে রাখবে বন্ধুরা, ঢাকায় যারা নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে প্রথম চয়েস বা ফার্স্ট চয়েস দিবে অবশ্যই মাথায় রাখবে ঢাকায় চান্স পেতে হলে মেয়েদের ক্ষেত্রে পঁচাত্তর প্লাস, ছেলেদের ক্ষেত্রে আশি প্লাস মার্কস পেতে হয়। ঢাকার বাইরের ক্ষেত্রে আটষট্টি প্লাস মার্ক পেলেই চান্স পাওয়ার একটি পসিবিলিটি থাকে। তবে এটা জাস্ট একটা প্রেডিকশন, এটা অবশ্যই পরিবর্তনশীল।
ভর্তির সময় কী কী কাগজ জমা দিতে হয়? ভর্তির সময় তোমার এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট মার্কশিট জমা দিতে হয়, পাসপোর্ট সাইজের ছবি, তিন কপি রঙিন ছবি সত্যায়িত করে জমা দিতে হয়। মুক্তিযোদ্ধা যদি কেউ কোটা থেকে থাকে তাহলে তাদের সার্টিফিকেটের কপি প্রয়োজন হয়। ভর্তি পরীক্ষার প্রবেশপত্রের প্রয়োজন হয়, তাই হারাবে না। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর থেকে নাগরিক সার্টিফিকেট সংগ্রহ করতে হয়। যারা বিদেশি শিক্ষা কারিকুলামে তারা এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ, তাদের মার্কশিট বাংলাদেশের প্রচলিত জিপিএর ইকুইভ্যালেন্স সার্টিফিকেট গ্রহণ করে সেটা জমা দিতে হয়। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ কথা যা তোমাকে জানতেই হবে। তুমি কোন প্রতিষ্ঠানে সুযোগ পাবে তা নির্ভর করে ভর্তি পরীক্ষার নম্বর এবং তোমার দেওয়া চয়েস লিস্টের উপর। প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের মেডিকেল টেস্ট নেওয়া হবে, সেখানে পাশ করলেই চূড়ান্ত ভর্তি হতে পারে। বিএসসি নার্সিং এবং diploma in science, diploma nursing and midwifery কোর্সে মোট আসনের নব্বই শতাংশ মহিলা, দশ শতাংশ পুরুষ নেওয়া হয়। কোর্স করা অবস্থায় তুমি অন্য কোনো প্রতিষ্ঠানে বা শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে পারবে না। সিলেবাস অনুযায়ী দিবা বা নৈশ ক্লিনিক্যাল প্র্যাকটিসে প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হয়। পুরুষ প্রার্থীদের নিজ নিজ দায়িত্বে আবাসনের ব্যবস্থা করতে হবে। আবাসন না থাকলে মহিলা প্রার্থীরা নিজ থেকে আবাসনের ব্যবস্থা করে নেবে। প্রতিষ্ঠান কোনো ধরনের চাকরির নিশ্চয়তা প্রদান করে না। বেসরকারি নার্সিং কলেজ পড়ার জন্য তোমাকে অবশ্যই ভর্তি পরীক্ষায় ন্যূনতম চল্লিশ পেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম নার্সিং নিয়ে ভর্তি তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।